বলেন।
চমৎকার ডুমুর।
ও আচ্ছা, এটা ডুমুর না, এটা হচ্ছে যজ্ঞ ডুমুর। সাধারণত ডুমুর খাই, মিশরি ডুমুর খাই। তো ডুমুরটা যখন হারভেস্ট করা হয়, হারভেস্ট করার পর এইটাকে যখন পেকে যায় তখন এরকম করে চেপটিয়ে দেওয়া হয়।
আচ্ছা
আচ্ছা, এখন এইটার ভিতরে আমরা বলি যে ডুমুরের ফুল দেখা যায় না। যখন আপনাকে কোনো বন্ধু অনেকদিন না পায় তখন আপনাকে কি বলে? কি হে বন্ধু, তুমি ডুমুরের ফুল হয়ে গেছো। অর্থাৎ ডুমুরের ফুল অদৃশ্য বস্তু, এটার ভিতরে ডুমুরের ফুল থাকে। যখন এই ডুমুরের ফলটাকে এরম করে চ্যাপটা করে দেওয়া হয়, যতগুলি পোকা আণুবীক্ষণিক ছিদ্র করে ভিতরে ঢুকেছিল পলিনেশনের জন্য, পরাগায়নের জন্য, সবগুলা ভিতরে বসে আছে।
আচ্ছা আচ্ছা,
যখন এই চ্যাপটায় দিবে তখন তো এটা শুকিয়ে ফেলবে, তখন আপনি খাবেন। অর্থাৎ ডুমুর খেলেন তো কিছু পোকা খেলেন। ক্যামেরাটা ক্লোজ আপ করি একটু, ক্যামেরাটা ক্লোজ আপ করি প্লিজ, কামন।
হ্যাঁ অনেক পোকা,
এই যে দেখেন পোকাগুলি উড়ে যাচ্ছে। এই যে পোকাগুলি, এটা যখন এভাবে ফলটাকে যখন চেপটিয়ে ফেলা হতো তখন এই পোকাগুলি ভিতরে থেকে যেত। আপনি যদি এটা ভেঙে পোকা ফেলে দিয়েও খান তাহলেও কয়টা পোকা ফেলবেন?
ভেরি ইন্টারেস্টিং।
কিছু ফেললেন কিন্তু পোকার লার্ভা তো থেকে যাবে।